মানে সবচেয়ে কম দাম, কোথাও ঘুরলে এর থেকে কম দামে পাবেন না। আর এই যে আরেকটা গাড়ির কথা বলছিলাম, এই যে সেই গাড়িটা কিন্তু আছে ভাই, সেই লেভেলের একটা গাড়ি, গাড়িটা চালায় যে এক মজা, মানে কঠিন লেভেলের একটা গাড়ি। একটু পরে আমরা এই গাড়িটাতে আসবো, তো তার আগে আমরা অন্যান্য গাড়িগুলো দেখাবো। আর সাথে কিন্তু রেডি হয়ে আছে শামীম ভাই। কেমন আছেন শামীম ভাই?
আলহামদুলিল্লাহ। শরীফ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
আজকে তো শোরুমে মাশাআল্লাহ বেশ ভালো ভালো গাড়ি।
আমাদের আরো কিছু কালেকশন আছে ইনশাল্লাহ, এবং কিছু গাড়ি সেলও হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি গাড়ি আছে বাইরে, শোরুমের বাইরে?
আমাদের শোরুমের বাহিরে গাড়ি আছে আপনার নয় নোয়া আছে, এসআই বাসনের লিমিটেড প্যাকেজের নয়ের ফিল্ডার আছে, আপনার নয়ের এলিয়ন আছে, 11-র এলিয়ন আছে, আপনার 14-র প্রিমিও আছে, 12 জি গ্রেডের এক্সিও আছে, 14-র প্রিমিও আছে, তারপরে হচ্ছে এলিয়ন আছে 16-র মডেল, আরো কিছু গাড়ি পার্কিং আমাদের রাখা আছে এগুলো।
এসআই নোয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্কিং এ আছে সব। তো আমরা শোরুমে যেগুলো আছে এগুলো দেখাই, এগুলো নিয়ে কথা বলি।
জি,
আর পাশাপাশি অন্য কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই ফোন দেবেন। এবং আজকে প্রথমে কোন গাড়ি দেখাবেন? আমি বড় গাড়িটা দেখাইতে চাই, একটু বড় গাড়িটা দেখাই প্রথমে আজকে।
আজকে প্রথমে এটাই দেখাই, এটা হচ্ছে টয়োটা হাইলাক্স।
আচ্ছা, সর্বনিম্ন কত দামের গাড়ি আছে আজকে?
আজকে আমাদের কাছে সর্বনিম্ন গাড়ি আছে আপনার 4,80,000 টাকা।
4,80,000 থেকে।
জি, সর্বনিম্ন আছে 4,80,000 টাকা।
আচ্ছা, এখন আমরা যে গাড়িটা দেখছি, গাড়িটা একটু ভিতরটা দেখাই।
জি জি জি,
ভিতরটা হচ্ছে
এটা মডেল হাইলাক্স মডেল হচ্ছে 2014, 2003-এর মডেল, 2003-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2005-এর, আপনার সিসি হচ্ছে 2700 সিসি।
3-এর মডেল, 2700 সিসির হাইলাক্স,
জি, এটা হাইলাক্স, এটা হচ্ছে অকটেন ড্রাইভের, এটা হচ্ছে অকটেন ড্রাইভের, ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট করা আছে। ট্যাক্স টোকেনটা যদি আমরা বলি 26/7/2026-এর, আর ফিটনেস আছে 26/8/2027-এ, ঠিক আছে।
কালার টায়ার এলো থেকে শুরু করে,
এবং কালার হচ্ছে আপনার ব্লু কালারের, এবং টায়ারটা যদি দেখান একদম ফ্রেশ নতুন টায়ার আছে, মিনিমাম কমপক্ষে 3 থেকে 4 বছর টায়ারটা যাবে। হ্যাঁ, আচ্ছা, হাইলাক্সের যে জিনিসটা সমস্যা সবাই প্রথমে আসে সেটা হচ্ছে টায়ার নিয়ে, কিন্তু টায়ারটা একদম ফ্রেশ আছে এবং ভালো কন্ডিশনের টায়ার আছে এবং অত্যন্ত ভালো।
আচ্ছা,
পিছনে আসেন, এই যে দেখাচ্ছি আমি, ক্যামেরা নিয়ে আসুন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে, ঠিক আছে। যারা হাইলাক্স চাচ্ছেন আমাদের অবশ্যই ইসলাম মোটর কার সিলেকশনে এসে গাড়িটা দেখতে পারেন।
মানে খুবই সুপার কন্ডিশনের একটা হাইলাক্স।
জি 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 জি,
হাইলাক্স লাভার যারা আছেন, হাইলাক্স পছন্দ করেন, পার্সোনালি আমার কাছে কয়দিন আগে একজন ফোন করছিল মালয়েশিয়া থেকে, ভাই একটা হাইলাক্স দেখেন। তো আজকে ফাইনালি একটা হাইলাক্স এসে দেখলাম যে ইসলাম অটো কার সিলেকশন আছে, 3-এর মডেল।
2003-এর মডেল।
চাইলে গাড়িটা দেখতে পারেন, অকটেন চালিত।
জি জি, অকটেন ড্রাইভিং।
আচ্ছা, অকটেন, এটা কিন্তু ডিজেল না, অকটেন গাড়ি।
জি, অকটেন ড্রাইভিং।
এবং সর্বপ্রথম যে গাড়িটা দেখলাম, যেহেতু আপনি বলছেন একদম একটা গাড়ি থাকবে, আর এটা কেমন দাম দেবেন এবং সর্বনিম্ন কত দামের গাড়ি আছে আজকে?
জি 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 জি, আমার কাছে সর্বনিম্ন গাড়ি আছে আপনার 4,80,000 টাকা। 4,80,000 থেকে শুরু করে এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি আপনার 20,50,000 টাকা।
20-50,
20,50,000 টাকা চাচ্ছি এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে এটা।
কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, 20,50,000 কিন্তু দিচ্ছে এই গাড়িটা, মানে খুবই ফ্রেশ কন্ডিশনের একটা হাইলাক্স, টয়োটা ব্র্যান্ডের হাইলাক্স।
জি, হাইলাক্স। জি,
আর পাশাপাশি এরপরে কোন গাড়ি দেখাবেন?
এরপরে যদি আমরা আসি ফিল্ডার, এটা ফিল্ডার হচ্ছে 2014 মডেল, 14 ফিল্ডার, এটা হচ্ছে হাইব্রিড, রেজিস্ট্রেশন হচ্ছে 2020-এর মডেল,
ফিল্ডার, 14 ফিল্ডার হাইব্রিড। আচ্ছা, হাইব্রিড 20-এর মডেল এবং ফিল্ডার।
20-এর মডেল ফিল্ডার।
আচ্ছা,
এবং এখানে সবচেয়ে বেশি আপনি ইয়ে হবেন, এটাতে যে ব্যাটারিটা ইউজ করা হচ্ছে এটা হাইব্রিডার আপনার 2020-এর আপডেট মডেলের ব্যাটারি ইউজ করা হয়েছে, নতুন ব্যাটারি।
আচ্ছা, 20-এর নতুন ব্যাটারি। আচ্ছা, নতুন ব্যাটারি এটাতে আছে এবং ব্যাটারিটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি,
জি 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 একদম নতুন অরিজিনাল ব্যাটারি, জাপানি অরিজিনাল ব্যাটারি, না চাইনিজ না।
চাইনিজ না, অরিজিনাল ব্যাটারি ইউজ করা হয়েছে। তার মানে হচ্ছে 5 থেকে 7 বছর অনায়াসে চলবে,
জি, অনায়াসে 5 থেকে 7 বছরে যাবে, যেমন ব্যাটারি নিয়ে কোনো ঝামেলা নাই।
ব্যাটারি কেনার কোনো ঝামেলা নেই।
আর আমরা এটাতে যখন আমরা রান করে নিয়ে আসছি গাড়িটা, তখন আমরা অকটেন পার লিটারে আপনার 17 কিলোমিটার আসছে।
হুম হুম 17 কিলোমিটার।
জি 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 জি
আচ্ছা, আর প্রাইসের দিকে হ্যাঁ, 27,
সরি আমি ভুল বলছি ভাইয়া, 17টা 27 কিলোমিটার আসছে। জি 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 27 কিলোমিটার আসছে
27 কিলোমিটার এটা পার লিটারে পাওয়া যাচ্ছে এখন।
পার লিটার অকটেনে 27 কিলোমিটার পাওয়া গেছে। এবং এটা কিন্তু মিটারে ড্যাশবোর্ড মিটারে শো করছে, পার লিটারে কত ড্যাশবোর্ড মিটারে এটা শো করে 27 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, 27।
জি জি
এই গাড়িটা যারা কিনবেন ভাই, পার লিটারে নাকি 27 কিলোমিটার পাওয়া যাবে।
জি 2014 মডেল।
এটা হচ্ছে ফিল্ডার, 27 কিলো পার লিটারে পাওয়া যাবে, অসম্ভবনীয় একটা কথা। তো সেক্ষেত্রে আপনারা কিনে যাচাই করে দেখবেন এবং ইসলাম অটোকারকে অবশ্যই thanks দিবেন যদি এই লিটারে পাওয়া যায় 1 লিটারে 27।
জি অবশ্যই সে উনি তা রানিং করে আমরা দেখিয়ে দেবো ওনাকে।
আচ্ছা, তাহলে প্রাইস কেমন দেবেন?
জি, এটা প্রাইস চাচ্ছি আপনার হচ্ছে 14,80,000 টাকা।
1480।
জি 1480।
কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে এবং সে যে কোনো আলাদা সেন্টার থেকে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এরপরে কোন গাড়ি দেখাবেন?
এরপরে হচ্ছে প্রিমিও 2012 মডেলের গ্রিন সিলেকশন প্যাকেজের গাড়ি।
প্রিমিও। হ্যাঁ,
আপনার গাড়িটা হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2018,
আচ্ছা, 12-18 green selection package, তারপর বেজ ইন্টেরিয়র, অকটেন চালিত, তারপর হচ্ছে টায়ার অ্যালয়গুলো ভালো আছে এবং কালারটা হচ্ছে সিলভার।
green selection, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং অকটেন ড্রাইভ, অকটেন ড্রাইভ। জি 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 সিলভার।
ভিতরটা একটু দেখাই দিই, ভিতরটা একটু দেখাই দিই গাড়িটার।
জি শিওর। জি জি
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, উডেন অ্যান্ড বিস্কিট।
জি
খুব সুন্দর একটা মনিটর ইনস্টল করা আছে গাড়িতে এবং কন্ডিশনও আশা করি ভালো হবে।
জি
তো যেহেতু আমি টেস্ট ড্রাইভ দিই নাই, তো টেস্ট ড্রাইভ দিলে কিন্তু বাকিটা বোঝা যাবে। পাশাপাশি গাড়ির কন্ডিশন দেখলে অনেক কিছু বোঝা যায় আসলে টেস্ট ড্রাইভ দিতে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি দেখেন আপনার আমাদের হাতের যে আমরেস্টের যে বিষয়গুলো দেখেন, তার বাদে এই যে জিনিসগুলো দেখেন, আপনার সিট লেদার, তার বাদে টোটাল যদি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
জি, খুব সুন্দর একটা গাড়ি।
এবং কোনো ক্লায়েন্ট যদি চায় সে এটা টেস্ট ড্রাইভ দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, প্রিমিও দেখলাম আমরা, সিলভার কালারের প্রিমিও এবং ফ্রেশ কন্ডিশন। এটা কি সিএনজি এলপিজি কোনো কিছু করা আছে?
না, এটা অকটেন ড্রাইভ।
অকটেনে আছে।
জি, প্রাইজের ক্ষেত্রে শরীফ ভাই, আমরা প্রত্যেকটা লাইভে একটা ফিক্সড প্রাইজের গাড়ি রাখি, যে একদম ফিক্সড প্রাইজের।
প্রাইসের ক্ষেত্রে কেমন দিচ্ছেন গাড়িটা? জি, ফিক্সড প্রাইসে। আচ্ছা, এটা ফিক্সড প্রাইস থাকবে, এটা আজকে ফিক্সড প্রাইস থাকবে ইসলাম অটো কার সিলেকশন থেকে।
হ্যাঁ, এটা আজকের জন্য, আজকে লাইভের জন্য এটা ফিক্সড প্রাইস থাকবে।
আচ্ছা, ফিক্সড প্রাইস কেমন দেবেন?
ঠিক আছে। এটা আজকে ফিক্সড প্রাইস, যেমন এগুলা মার্কেটে চলতেছে 24 24 50 করে চলতেছে, 24 24 50 না, 23 50 না, একদম ফিক্সড প্রাইস পড়বে 23 লাখ টাকা।
জি, 23। আজকের লাইভে এটা 23 লাখে দিচ্ছে কিন্তু ইসলাম auto car selection.
23 লাখ টাকা। Islam auto car selection.
মানে প্রত্যেকটা লাইভে একটা করে ইসলাম অটো কার সিলেকশনের চমক থাকে, তার মধ্যে আজকের এটা হচ্ছে ফিক্সড প্রাইসে 23 লাখে।
23 লাখ টাকা।
আর এই গাড়িটা
মডেল হচ্ছে 2012-র, রেজিস্ট্রেশন 2018, প্যাকেজ হচ্ছে গ্রিন সিলেকশন প্যাকেজ, পুশ স্টার্ট, ভিতরে বেজ ইন্টেরিয়র, অকটেন ড্রাইভ।
আচ্ছা, 23 লাখে দিচ্ছে গাড়িটা। এবং এই গাড়িটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে ফোন দেবেন ইসলাম অটো কার সিলেকশনে, অথবা সরাসরি চলে আসবেন। তবে গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে। দামটা যে ফিক্স বলছে এটা আসলে কতটুকু বেশি নাকি কম এটা যাচাই করবেন আপনারা। তবে আমার মনে হয় গাড়িটা ভালো আছে এবং এই ধরনের গাড়িগুলো সব জায়গায় পাবেন না। নেক্সট গাড়ি কি দেখাবেন?
আমরা হ্যারিয়ারে যাচ্ছি।
হ্যারিয়ার। এখন দেখবো আমরা টয়োটা হ্যারিয়ার, আর একটা জনপ্রিয় গাড়ি এবং লাক্সারিয়াস গাড়ি। হ্যারিয়ার পাশে কিন্তু আরেকটা আছে ভাই, এটার কথা কিছু কিন্তু কর নাই এখনো কিছু।
Jaguar. না, এটা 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 আমাদের সব, মানে এটা হচ্ছে Jaguar গাড়ি।
এটা হচ্ছে
আমরা এটা হ্যারিয়ারটা দেখে তারপর এটাতে আসতেছি।
আচ্ছা, শোরুমের মানে সাজানো গোছালোর মধ্যে একটা গাড়ি হচ্ছে Jaguar, মানে সর্বোচ্চ।
শরীফ ভাই, আমাদের কাছে আপনার Jaguar আছে, হ্যারিয়ার আছে, নিশান এক্সট্রেইল আছে, প্রাডো আছে, বেশ কিছু গাড়ি আছে।
আচ্ছা, এটা হচ্ছে Jaguar.
এটা Jaguar.
জাগুয়ারটা দেখে যাবেন।
জি
ইসলাম অটো কার সিলেকশন একটু পরে আসছি, তার আগে আমরা হ্যারিয়ারটা দেখি।
জি জি,
হ্যারিয়ারের পিছনটা, এই যে আমরা প্রথমে যদি ডোর প্যাড গুলো দেখি, এটা হচ্ছে কফি কালারের, এবং শুধু কফি কালার না, এটা কিন্তু লেদার, ব্ল্যাক সিট, leather, সানরুফ, moonroof.
এটা অ্যাডভান্স প্যাকেজ। হ্যাঁ, এটা হচ্ছে লেদার, 2016-র মডেলের, সানরুফ, Moonroof, তারপরে হচ্ছে জেবিএল সাউন্ড সিস্টেম, ঠিক আছে, অকটেন ড্রাইভ। আপনার এটা মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ।
16-র 19, 16-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন এবং হ্যারিয়ার।
জি, 16-19। জি, হ্যারিয়ার।
হ্যারিয়ার আর ভিতরের কন্ডিশনটা যে কি লাক্সারিয়াস, যারা হ্যারিয়ার ইউজ করে তারা কিন্তু বুঝে।
হ্যাঁ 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 জি। সামনে সামনে আমাদের, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন আশা করতেছি, তো যারা সানরুফের গাড়ি চাচ্ছেন তো তাদের জন্য আমাদের কাছে নিশানও আছে, এক্সটেলও আছে, হ্যারিয়ারও আছে, ঠিক,
আচ্ছা, মোটামুটি নিশান এক্সেলও আছে।
নিশান এক্সট্রেইলও আছে, হ্যারিয়ারও আছে।
এই গাড়িটা দেখলাম, এটা কত মডেল?
এটা হচ্ছে 16-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ।
16, 16-র 19।
জি, 16-19।
এটার প্রাইস কেমন দেবেন?
সানরুফ মুনরুফ অ্যাডভান্স প্যাকেজের গাড়ি। এটা আস্কিং প্রাইস চাচ্ছি আপনার 55 লাখ টাকা।
55, সুযোগ থাকবে।
জি, সুযোগ আছে এবং দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা একটু বড় গাড়িটা দেখি, ভালো গাড়িটা দেখি, দামি গাড়িটা দেখি।
জি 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 জি
তার মধ্যে আছে XJ version, XJ version Jaguar
XJ version Jaguar 2016-র model, এবং এখানে হালকা টাচ করলে আপনার ব্যাকডালা খুলে যাবে, ঠিক আছে।
16। এখানে কিন্তু জাস্ট হালকা একটু পুশ করলে খুলে যায়, আবার কিন্তু টাচ দিলেই বন্ধ হয়ে যাবে।
এবং এখানে যেটা হচ্ছে আপনার এই আমি যদি Jaguar গাড়ির ব্যাকলাইটগুলো দেখাই, দুইটা ব্যাকলাইটই অত্যন্ত ফ্রেশ ফ্রেশ আছে। এবং আপনার দেখেন হিটপ্রুফ কাভার থেকে শুরু করে আপনার গ্লাস, তারপরে হচ্ছে Jaguar, এই যে দেখেন নিকেলের যেটা অনেক উজ্জ্বল একটা ইয়ে, এবং আপনার পিছনে
আমরা একটু পিছনটা দেখাই, মানে আসলে এই গাড়িগুলো নিয়ে তো আর ভাই সারাদিন ইউজ করে না, মোটামুটি দেখা গেছে যে সারাদিন ইউজ করে না, জাস্ট একটু ই করে আপনার হচ্ছে।
জি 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 হ্যাঁ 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 ঠিক আছে। জি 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 এই যে দেখেন আপনার অ্যালয়টা দেখেন, ভিতরে ইঞ্জিনটা দেখেন, এই যে ব্যাটারি এখানে, এবং এটা হচ্ছে ইংল্যান্ড ভার্সনের Jaguar, ঠিক আছে।
ওয়াও, অ্যালয়টা তো ভাই সেই লেভেলের একটা অ্যালয়।
এখন পর্যন্ত স্পেটার হাত দেওয়া হয়নি, সেটা দেখেন আপনি।
হ্যাঁ, একদম সুপার কন্ডিশনে আছে,
জি জি সুপার কন্ডিশন। এই যে পাশের সেটগুলো দেখেন, ঠিক আছে।
মানে চিন্তা করতে পারবে না,
এবং যে ইংল্যান্ড থেকে যে স্টিকারটা গাড়ির সাথে আসছে এখনো দেখেন, সেই এটা র্যাপিডটা এখনো আছে, ঠিক আছে।
স্টিকারটা এখনো আছে। আচ্ছা, Jaguar লাভার কারা কারা একটু কমেন্ট করে জানান, এই মুহূর্তে লাইভে আছেন কারা কারা, কে কোথা থেকে লাইভে আছেন?
জি যে আপনি যদি এটা পুশ করে দিচ্ছি খুলে যাবে, অফ হয়ে যাবে।
জাস্ট বন্ধ হয়ে যাবে, তো যারা Jaguar পছন্দ করেন বা কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং Jaguarটা সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
আর ইসলাম অটো কার সিলেকশন আছে এই মুহূর্তে। ইসলাম অটো কার সিলেকশনের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি BRT অফিসের একদম পাশে। আর ইসলাম অটো কার সিলেকশন থেকে আমার সাথে আছে শামীম ভাই, এবং autos 360 থেকে আপনারা আছেন সাথে। যারা autos 360 ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই লাইক শেয়ার করবেন। নেক্সট, এটা আমরা একটু ভেতরটা দেখাই, সামনের লুকটা দেখাই।
হ্যাঁ শিওর, আসেন, চলে সামনে চলে আসেন।
আমরা একটু ভেতরটা দেখাই। ভেতরটা কি খোলা যাবে? দরজা খোলা যাবে?
দরজাটা আমাদের স্পেসটা একটু কম তো,
আচ্ছা, সামনেরটা খোলা যাবে।
হ্যাঁ সামনে খোলা যাবে।
আচ্ছা, যেটুকু খোলা যায় আমরা এতটুকু দেখাই, একটু ভেতরটা দেখাই।
জি এই যে
এই হচ্ছে ইন্টেরিয়র। ইন্টেরিয়র প্রত্যেকটা পার্ট হচ্ছে লেদার, লেদার ছাড়া কোনো কিছু নাই, একদম সব লেদার, লেদার এবং উডেন।
প্রত্যেকটা পার্ট লেদার, লেদার ছাড়া। জি জি লেদার এবং এবং এই গাড়িটা যখন রাস্তা চলে আপনার কপির গ্লাস রাস্তা রেখে আপনার রানিং করতে পারবে, পড়বে না।
হ্যাঁ একদম, আমি দেখছি তো ভাই, একদম কোনো কাপাকাপি নাই।
জি কাপাকাপি কোনো কিছু নাই, আপনার কপির, আপনার পাশে কপির গ্লাস থাকবে কিন্তু গাড়ির থেকে কপির গ্লাসটা পড়বে না, একদম স্মুথলি চলে।
মানে কিভাবে সম্ভব, মানে কিভাবে সম্ভব আমি চিন্তা করি যে এত স্মুথ ব্যালেন্সটা কিভাবে থাকে এটাতে।
জি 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 কারণ এটা এজন্য এটার নাম Jaguar।
মানে দরজাটা বন্ধ করলে বাইরের কোনো সাউন্ড নাই, একদম নয়েজলেস,
জি না, দরজাটা বন্ধ করলে বাইরে কোনো সাউন্ড একদম নয় সাউন্ড, কোনো সাউন্ড পাওয়া যায় না।
নয়েজলেস যারা লাক্সারিয়াস গাড়ি চান।
জি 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 এটা হচ্ছে Jaguar XJ version.
তো এক্সে আপনার সামনে যে গ্লাসটা আছে, এই গ্লাসটাও কিন্তু green selection, এটা কিন্তু সাদা গ্লাস না, গ্রিন সিলেকশন।
জি green selection glass. জি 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 জি
আর পাশাপাশি হচ্ছে মডেল কত এটা ছিল?
এটা মডেল হচ্ছে 16।
16-র মডেল।
জি
গাড়িটা কিন্তু আমরা আগের একটা শর্টস ভিডিওতে দেখিয়েছি, আপনারা অনেকেই এই গাড়িটা নিয়ে অনেক ফোন করেছেন বা
আপনার আগে যে ভিডিওগুলো দেখে আমাদের কাছে শরীরে বেশ কিছু ক্লায়েন্ট আসছে, তো তারা এসে গাড়িটা দেখে টেস্ট ড্রাইভ দিয়ে হ্যাপি।
জি
এখন তাদের সাথে আমাদের আলোচনা চলতেছে।
আচ্ছা, গত লাইভের সময় তো দেখলাম যে এক ভদ্রলোক খুলনা থেকে আসছে।
এটা প্রাইস জি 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 খুলনাতে গত বছর এক আসছে, উনি টেস্ট ড্রাইভ দিয়ে গেছেন, আরো বেশ কিছু জন আসছে, এটা নিয়ে কথা বলতেছে, আমরা আলোচনা চলতেছি।
আচ্ছা,
হয়তো আলহামদুলিল্লাহ আল্লাহ চাইলে যে কোনো সময় হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে। তো আগে আসলে আগে পাবেন, কিন্তু মাত্র এক পিসই আছে।
আর এখনো জি এখনো যারা আসতে চাচ্ছেন এখনো আমাদের কাছে আছে, এসে দেখে আপনিও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
কেমন দেবেন প্রাইস এটা?
এটা প্রাইসটা ভাই হাইট থাকবে কাস্টমারের জন্য, এটা আলোচনা সাপেক্ষে আমরা কাস্টমার যে আসবে দেখবে তার জন্য আমরা আলোচনা বলবো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা এটা নিতে পারবেন Jaguarটা, আর সেক্ষেত্রে পাবেন ইসলাম অটো কার সিলেকশনে।
জি
নেক্সট গাড়ি দেখবো আমরা Premio, এবং তার আগে এখানে আর একটা ছোট গাড়ি আছে।
জি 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 এখানে আমাদের কাছে আরো দুইটা গাড়ি আছে ভাই। এটা হচ্ছে, এটা আমরা এখনো বলি না, এটা হচ্ছে Premio 12 মডেল।
12-র প্রিমিও,
হ্যাঁ, 12-র প্রিমিয়াম, 15 রেজিস্ট্রেশন,
12-র 15, পাল কালার এবং headlight, fog light, tyre alloy, seat cover full complete.
পাল কালার, Full complete.
নেয়ার পরে কোনো কাজ নেই।
না, নেওয়ার পরে কোনো কাজ নেই।
সিএনজি এলপিজি করা আছে, পাল কালার।
এটা এলপিজি করা আছে। জি, এটা পাল কালার, পুশ স্টার্ট।
এটার প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইস চাচ্ছে আপনার 24,20,000।
24-20।
20।
আপনার পিছনেরটা?
আমার পিছনে যে গাড়িটা আছে এটা হচ্ছে যারা ছোট ফ্যামিলি নিজেরা গাড়ি ড্রাইভ করতে যাচ্ছেন, এটা হচ্ছে টয়োটা আইএসটি, আপনার 1331 সিসির গাড়ি, 1331 সিসির গাড়ি এবং অকটেন ড্রাইভ।
জি, আইএসটি। আচ্ছা,
এবং যারা ফ্যামিলি নিয়ে স্কুল ডিউটি বা আদার্স ডিউটি তাদের জন্য এটা ভালো হবে।
অকটেন চালিত।
তো এটা মডেলটা হচ্ছে আপনার 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এর, সিসি 1331।
আচ্ছা, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি, সিসি 1300 আসে, ভিতরে আসে, ভিতরে ইন্টেরিয়রটা দেখা।
এবং আমরা একটু ইন্টারনেটটা দেখাই। ছোট গাড়ির মধ্যে যারা গাড়ি চাচ্ছেন, আমার মনে হয় খুব ভালো একটা গাড়ি, দেখে যাবেন গাড়িটা।
জি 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 জি
আর সিএনজি করা আছে, এটা সিএনজি করা আছে, তেলের গাড়ি।
হ্যাঁ, সিএনজি করা আছে। না, এটা তেলের গাড়ি, সিএনজি না এটাতে। হ্যাঁ, এটা তেলের গাড়ি, অকটেন টাইপ, Octane type.
আচ্ছা, তেলের গাড়ি। আর প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
এটা প্রাইজের ক্ষেত্রে আমরা আস্কিং প্রাইস চাচ্ছি আপনার হচ্ছে যে 9,80,000 টাকা।
980।
হ্যাঁ, 9,80,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি।
আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং ট্যাক্স টোকেন ফিটনেস এখনো প্রায় 7-8 মাস করে আছে, ঠিক আছে।
আচ্ছা
এবং গাড়িটা হচ্ছে আমাদের উত্তরা BRT, আমার পাশেই।
আচ্ছা, ঢাকার উত্তরার গাড়ি, একদম টিপটপ, ছোট্ট একটা গাড়ি কিন্তু।
জি জি, উত্তরা বিআরটির গাড়ি। হ্যাঁ হ্যাঁ, টিপটপ গাড়ি আছে এবং ফ্যামিলি ইউজে চলছে, ঠিক আছে। স্মার্ট কার্ডে আছে গাড়িটা, যে কেউ চাইলে আপনার দেখে আমাদের একদম কাছেই, আমাদের মার্কেটের সাথে বিআরটি, নাম ট্রান্সফার করে এনি টাইম যে কোনো সময় গাড়িটা নিতে পারবে।
আচ্ছা, কেমন দেবেন প্রাইস?
এটা প্রাইস চাচ্ছি আপনার 9,80,000 টাকা, 980, কথা বলার সুযোগ আছে।
980। কথা বলার সুযোগ থাকবে। আর আপনার এটার প্রাইস কত বলেন?
আর এটা প্রাইস বলছে 24,30,000 টাকা, 24,30,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
24-30। কথা বলার সুযোগ থাকবে। আর এরপরে আমরা দেখব প্রিমিও, ব্ল্যাক প্রিমিও।
প্রিমিও, এটা হচ্ছে প্রিমিও 2017 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2020-এ, 20-এ রেজিস্ট্রেশন, এপিএস প্যাকেজের গাড়ি।
জি, 17 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। ইয়াহু কামা অরিজিনাল টায়ারও দেখা যাচ্ছে কিন্তু, একদম খুব সুন্দর কন্ডিশনের টায়ার, অ্যালয়টা ভালো আছে।
ইয়াহম, জি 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 জি, তাহলে ওটা ভালো আছে।
আর ভিতরটা যদি একটু দেখাই, ভিতরে কি অবস্থা।
ভিতরের ইন্টেরিয়রটা আসেন, এই যে বেজ ইন্টেরিয়র, আপনার সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট আপনার, জি জি জি, সিট পাওয়ার আছে, ঠিক আছে।
জি, বেজ ইন্টেরিয়র। আচ্ছা, সিট পাওয়ার এটা না? সিট পাওয়ার। আর কত মডেল বললেন?
এটা হচ্ছে মডেল 2017, জি, রেজিস্ট্রেশন 2020-এ, 20।
17 মডেল। 17 মডেল, 17-র 20। এবং প্রাইজের ক্ষেত্রে যদি একটু বলেন গাড়িটার,
এটা প্রাইস রাখা যাচ্ছে আপনার হচ্ছে যে আমরা প্রাইস চাচ্ছি,
একটু কমায় টমায় বলেন ভাই, মানুষের কেনার সুযোগ করে দেন,
এটা হচ্ছে 34,80,000 টাকা দাম চাচ্ছি।
একটু মানুষের কেনার সুযোগ করে দেন, একটু কমায় টমায় দেন।
এটাকে আমি একদম যদি কমে দেয় তাহলে হচ্ছে আপনার 33,80,000।
33-80।
জি, 33,80,000 এটা দাম,
আচ্ছা, 33-80 কমায় দিয়েছে, 33-80।
33,80 কমিয়ে দিলাম আপনার জন্য, কমিয়ে দিলাম 33,80,000।
এরপরে আমরা দেখি এটা হচ্ছে এক্সিও, পাশে আছে নিশান এক্সট্রেল।
এক্সিও, জি,
এক্সিওটার ভেতরটা একটু দেখাই কি অবস্থা।
এটা এক্সিও হচ্ছে 15 মডেল, অকটেন ড্রাইভ।
নিউ শেপের এক্সিও কিন্তু এটা, নিউ শেপের এক্সিও 15 মডেল এবং কি স্টার্টের গাড়ি, অকটেন ড্রাইভ, সাদা কালার।
জি, অকটেন ড্রাইভ,
আর আউটলুকিং এর কথা যদি বলি, গাড়িটার কোথাও কোনো স্ক্র্যাচ বা দাগ, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি কিন্তু, স্ক্র্যাচ দাগ কোনো কিছু নাই।
জি জি, আপনার লাইটিংগুলো দেখেন, লাইটের শেপটা দেখেন।
টায়ার আলোটা সুন্দর আছে, লাইটের শেপটা, এই শেপটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা মাইর খাইছে কিনা। একদম জাপানিজ শেপ কিন্তু আছে গাড়িটার।
জি
দূরে থেকে যদি একটু খেয়াল করে দেখেন, এই শেপটা ফলো করবেন যারা গাড়ি কিনতে চান, এটাই কিনতে হবে এমন কোনো কথা না, তবে এই শেপটা ফলো করলে কিন্তু বোঝা যাবে যে গাড়িটা মাইর খেয়েছিল কিনা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছিল কিনা।
না, জি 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 জি,
একদম নিউ কন্ডিশনে আছে কিন্তু গাড়িটা। রেজিস্ট্রেশন কত হয় এটা?
এটা 21-এ রেজিস্ট্রেশন, 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, সিসি 1500, অকটেন ড্রাইভ।
21-এ। আচ্ছা, 15-র 21, তার মানে বেশি একটা ইউজ হয়নি কিন্তু গাড়িটা।
না, বেশি একটা ইউজ হয় না।
তো ইসলাম অটো কার সিলেকশনে গাড়িটা পাবেন। আর প্রাইসটা যদি একটু বলেন।
এটা প্রাইস চাচ্ছি আপনার 19,80,000 টাকা, 19,80 চাচ্ছি, তেলের গাড়ি।
1980, তেলের গাড়ি। আর নিশান এক্সট্রেইল কেমন দেবেন?
এটা হচ্ছে নিশান এক্সট্রেইল 2014-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে। এটা হচ্ছে সানরুফ, মুনরুফ, এটা হচ্ছে অকটেন ড্রাইভ।
14-15, সানরুফ আছে কিন্তু এটাতে, অকটেন ড্রাইভ। যারা সানরুফ সহ চাচ্ছেন, সানরুফ সহ হচ্ছে নিশান এক্সট্রেইল এটা।
জি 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 জি।
এবং আউটলুকিং হচ্ছে পার্ল আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক।
এটা যদি আমি একটু বাইশ আপনাকে গাড়িটা সম্পর্কে বর্ণনা দিই, এটা হচ্ছে নিশান এক্সেল 2014-র মডেল, রেজিস্ট্রেশন 2015-তে।
হ্যাঁ,
এটা হচ্ছে 7 seat, 7 seat, 5 seat না, হ্যাঁ এটা 7 সিটের।
7 seat আছে। আচ্ছা, 7 সিটার, 7 seater, sunroof, moonroof,
Sunroof, moonroof, 4 wheel drive, 2 wheel drive না, নিশানের 2 হুইল থাকে, 4 হুইল থাকে, এটা 4 wheel drive, 4 wheel, push start, আপনার জিএলইডি লাইট আছে, পার্কিং সেন্সর আছে, 4 ক্যামেরা আছে, আপনার সানরুফ পাচ্ছেন, মুনরুফ পাচ্ছেন, 7 সিট পাচ্ছেন, all option auto, full loaded গাড়ি, full loaded গাড়ি, নিশান এক্সট্রেইল, পার্ল এবং ব্ল্যাক।
4 wheel, 4 wheel আছে, 4 wheel এবং আচ্ছা full loaded, full loaded Nissan X-Trail, pearl এবং ব্ল্যাক। আর প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
এটা প্রাইস চাচ্ছি আপনার 32,50,000 টাকা।
32-50, কথা বলার সুযোগ থাকবে।
জি, 32,50,000 টাকা, কথা বলার সুযোগ আছে বেশ।
32-50-এ পাবেন আপনারা গাড়িটা ইসলাম অটো কার সিলেকশন থেকে।
জি
ইসলাম অটো কার সিলেকশনের ভিতরে গাড়িগুলো আমরা দেখলাম।
জি,
তো যারা ইসলাম অটো কার সিলেকশনের গাড়িগুলো পছন্দ করেন চলে আসবেন ইসলাম অটো কার সিলেকশনে। এবং ইসলাম অটো কার সিলেকশন থেকে আরেকটা গাড়ি দেখাই আমি আপনাদেরকে, যেটা হচ্ছে ছোট গাড়ি, কিন্তু একদম ছোট গাড়ি,
এটা হচ্ছে আপনার Starlight Carat, Starlight Carat 97 মডেলের, এটা রেজিস্ট্রেশন 92-তে।
Starlet Carat। এই যে বাম্পার, 97 মডেল। আচ্ছা, টায়ার হলে কিন্তু খুব সুন্দর ভাই,
জি জি জি, টায়ার আপনার টায়ারগুলো নতুন ইউজ করা হয়েছে, টায়ারগুলো নতুন ইউজ করা হয়েছে এবং এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
নতুন ইউজ করা হয়েছে না, এলপিজি করা আছে। ভেতরটা একটু দেখাই।
জি
এই হচ্ছে ভিতরের কন্ডিশন। ছোট গাড়ি যারা চাচ্ছেন, এন্টিক পিস বলতে পারেন এই ধরনের গাড়িগুলো, তো ইসলাম অটো কার সিলেকশনে কিন্তু একটাই আছে ছোট গাড়ি,
জি, আমাদের আরো কিছু গাড়ি আছে।
আরো আছে আচ্ছা পার্কিং এ।
জি, আরো গাড়ি আছে, জি পার্কিং আছে। হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে গাড়িটা।
স্পেসও কিন্তু অনেক, যথেষ্ট স্পেস আছে গাড়িটাতে বসার মতো।
হ্যাঁ,
টায়ার অ্যালয় থেকে শুরু করে গ্লাস এবং প্রত্যেকটা পার্ট ভালো আছে গাড়িটার। আর কত মডেল ছিল এটা?
এটা হচ্ছে 97 মডেল, 92 রেজিস্ট্রেশন।
97 মডেল, স্টারলেট কারেক্ট।
জি,
এই হচ্ছে গাড়িটা। আমরা পুরো গাড়িটা ঘুরে ঘুরে দেখলাম। যারা এই ধরনের গাড়ি পছন্দ করেন, ছোট গাড়ি চান, ইসলাম অটো কার সিলেকশনে পাবেন গাড়িটা। এবং প্রাইজের কথা যদি বলেন গাড়িটার,
এটা 5,60,000 টাকা রাখা যাবে, 5,60,000 টাকা রাখা যাবে।
560, অনলি 5,60,000 টাকায় কিন্তু পাবেন গাড়িটা। মাত্র 5,60,000 টাকায় ইসলাম অটো কার সিলেকশন থেকে গাড়িটা পাবেন। বাইরে তো আরো একটা গাড়ি দেখা যাচ্ছে ভাই,
জি, বাইরে আমাদের আরো দুইটা গাড়ি আছে ভাইজান।
দুইটা আছে।
জি, দুইটা গাড়ি বাইরে আমাদের আরো আছে।
আচ্ছা, দুইটা গাড়ি আছে বাইরে। আর একটা এন্টিক পিস বলতে পারি আমরা এটাকে, কেন এটা হচ্ছে ভাই একেবারে টয়োটার মধ্যে সেরা একটা গাড়ি।
জি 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 টয়োটার ফার্স্ট গাড়ি ছিল এটা, corona Premio,
Corona Premio, tyre alloy থেকে শুরু করে সিএনজি এলপিজি করা আছে নাকি?
আপনার এটা হচ্ছে 1992 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 98-তে।
আচ্ছা, প্রিমিও গাড়ির মধ্যে ফার্স্ট মডেলের গাড়ি।
জি জি জি, ফার্স্ট মডেলের গাড়ি, সিসি কিন্তু 1500 সিসি এটা, সেই বডি।
আর বডিও তো ভাই সেই লেভেলের বডি কিন্তু এটা। গাড়ির কন্ডিশনের কথা যে বলি, খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে গাড়িটা, একদম মানে খুবই সুন্দর লাগে আমার কাছে গাড়িটা।
জি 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 এটা হচ্ছে আপনার 92 মডেল।
আর কত মডেল এটা? 92। সিএনজি করা আছে নাকি?
না, এটা ইয়েতে নেই না, হ্যাঁ সিএনজি আছে, সিএনজি আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা নাই না? আচ্ছা, সিএনজি করা আছে। ভিতরের কন্ডিশনও খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ,
আর কেমন দিচ্ছেন এই গাড়িটার দাম?
এটা প্রাইস চাচ্ছি আমরা 4,80,000 টাকা।
4,80,000, 4,80,000।
জি,
পাশাপাশি হচ্ছে টয়োটা করোনা প্রিমিও গাড়িটা পাবেন ইসলাম অটো কার সিলেকশনে।
করোনা প্রিমিও
এই হচ্ছে ইসলাম অটো কার সিলেকশন। চলে আসবেন গাড়িটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে। সামনে আর একটা প্রোবক্স গাড়ি দেখা যাচ্ছে। প্রোবক্সটা কত মডেল?
প্রবক্সটা হচ্ছে 11 মডেল।
11 মডেল।
জি, 11 মডেল।
প্রোবক্স 11 মডেল। এবং রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 17-তে, 11-17।
11-17। এটার প্রাইস কেমন দেবে?
এটা রাখা যাবে 9,80,000 টাকা দাম চাচ্ছি, 9.80, সুযোগ থাকবে কথা বলার।
980। সুযোগ থাকবে কথা বলার। সো ইসলাম অটো কার সিলেকশন থেকে গাড়িগুলো দেখলাম। এই হচ্ছে BRT অফিস, উত্তরা বিআরটিএ।
আমাদের যে বিআরটি উত্তরাতে
উত্তরা বিআরটি এর একদম পাশে হচ্ছে Islam auto car selection. Islam auto car সিলেকশনে আসবেন, গাড়িগুলো দেখবেন এবং কি গাড়ি চাচ্ছেন, আপনার পছন্দ কি গাড়ি
আমাদের একটা ইয়ার বেজাল রয়ে গেছে।
এবং কোন গাড়ি কিনতে চাচ্ছেন, এই গাড়িগুলোর বিষয় চলে আসবেন ইসলাম অটো কার সিলেকশনে। শামীম বললো যে আরও একটা ভিজেল গাড়ি আমরা দেখাবো। ভিতরে একটা ভিজেল গাড়ি আছে, হুন্ডা ভিজেল। যারা চাচ্ছেন হুন্ডা ভিজেলটা দেখাবো আমরা। হুন্ডা ভিজেলের মধ্যে এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার।
জি, এটা হচ্ছে আপনার বেজেল অকটেন ড্রাইভের, হাইব্রিড না এটা ভাইজান, অকটেন ড্রাইভ।
আচ্ছা, অকটেন
জি, এটা অকটেন ড্রাইভ। আপনার মডেল হচ্ছে 2015, 15 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে, 17-তে, অকটেন ড্রাইভ।
15 মডেল, 15-17।
এটা হচ্ছে RS package.
RS package, আচ্ছা আচ্ছা, RS package, হুন্ডা ভেজেলের মধ্যে হাই গ্রেড RS package.
জি জি, RS প্যাকেজের, জি, হাই গ্রেডটা, জি, RS প্যাকেজের।
আর পাশাপাশি যদি তেলের গাড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ, এটা তেলের গাড়ি।
আচ্ছা, তাহলে হচ্ছে তেলের, আর বিশেষ করে হুন্ডা গ্রেস কেন পছন্দ করে মানুষ, এটা হচ্ছে ফ্যাসিলিটিস যেটা পাওয়া যায় সেটা হচ্ছে
জি, এটা হচ্ছে ভাইয়া একটা জিপের ফ্যাসিলিটি পুরোটা এটার ভিতরে পাওয়া যায়, এবং সিসিটা 1500 থাকার কারণে আপনার আয়করটা 30,000 টাকা, 25,000 টাকা আয়কর চলে আসে বাৎসরিক, বাৎসরিক আয়কর চলে আসে 25,000 টাকা।
রাইট, পাশাপাশি হচ্ছে 1500 সিসি। জি জি, তো যার কারণে হচ্ছে এই গাড়িগুলো বাংলাদেশে অনেক জনপ্রিয় হয়ে গেছে। এবং পাশাপাশি এটাও জাপানিজ গাড়ি, টয়োটাও জাপানিজ গাড়ি।
জি জি, এটা যাবে না। জি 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 জি
তো জাপানিজ গাড়ি যেহেতু এবং কন্ডিশনও গাড়িগুলো টিকসই, সো সেই কারণে কিন্তু বাংলাদেশে মোটামুটি খুব ভালো জনপ্রিয় হয়ে যাচ্ছে এই গাড়িগুলো।
জি,
আগামীতে কিন্তু এই গাড়ির দাম বেড়েও যেতে পারে। আর প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন এটা?
অবশ্যই অবশ্যই। জি, এটা প্রাইস চাচ্ছি, আজকে প্রাইস চাচ্ছি 20,80,000 টাকা।
20-80, নন হাইব্রিড Honda Vezel RS package
জি জি, Honda Vezel RS প্যাকেজের 2015 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে।
17-তে।
জি, ইসলাম,
ইসলাম অটো কার সিলেক্ট থেকে আমরা গাড়িগুলো দেখলাম। চলে আসবেন Islam auto car selection, auto 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কি গাড়ি চাচ্ছেন এই বিষয়ে ফোন করবেন ইসলাম অটো কার সিলেকশনে। ইসলাম অটো কার সিলেকশন থেকে সাথে ছিল শামীম ভাই। শামীম ভাই ভালো থাকবেন,
জি,
ভালো থাকবেন। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ আগামীতে আবার দেখা হবে আপনারা আরো নতুন গাড়ি নিয়ে, ঠিক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।